আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভারতে ভাঙা হলো প্রায় ২০০ বছরের পুরনো মসজিদের এক অংশ। এরপর জানাবো, আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার প্রশ্নে যা বলল যুক্তরাষ্ট্র। এদিকে ভারতের আগরতলা অভিমুখে বিএনপি সহ তিন অঙ্গ সংগঠনের লং মার্চ। জানাবো, বাংলাদেশের জন্য বানানো বিদ্যুৎ কেন্দ্র নিয়ে বেকায়দায় ভারতের আদানি গ্রুপ, ভারতের সরকারের কাছে বিদ্যুৎ বিক্রির ধর্ণা। এদিকে সরকার পতনে ব্যাংক ফাঁকা করেন অনেক কোটিপতি, কোটি কোটি টাকার হিসাব কমেছে ১৫০০-এরও বেশি। দীর্ঘদিন থেকে দেশের ব্যাংক খাত খেলাপির ক্যান্সারে ভুগছে, কিন্তু আওয়ামী লীগের সময়ে হু হু করে বাড়ছিল ব্যাংকে কোটিপতি হিসাবের সংখ্যা। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর কোটিপতির জোয়ারে ভাটা নেমেছে। এতে ব্যাংক খাত থেকে বেড়ে গেছে ২৬,০০০ কোটি টাকা। আর মাত্র ৩ মাসেই কোটিপতি কমেছে ১৫০০-এর বেশি। বিশ্লেষকেরা বলছেন, সরকার পতনের পর ফ্যাসিস্টদের সঙ্গে জড়িত রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং কর্মকর্তা যারা ছিলেন তারা পালিয়ে যাওয়ার সময় ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে পালিয়ে গেছে। এবং সর্বশেষ জানাবো, ছোট লোভ সামলাতে পারেনি সাবেক মুখ্য সচিব তোফাজ্জেল মিয়া। বিগত আওয়ামী লীগ সরকার আমলে সর্বগ্রাসী দুর্নীতিতে জড়িয়েছে রাজনীতিবিদ, অনুগত ব্যবসায়ী থেকে শুরু করে প্রশাসনের কর্তা ব্যক্তিরাও। টাকার অঙ্কে তাদের দুর্নীতির হিসাব কোটিতে সীমাবদ্ধ নেই, হাজার হাজার কোটি টাকা পর্যন্ত ছাড়িয়ে গেছে হাসিনার প্রশাসনের কর্তা ব্যক্তিদের। এমন কেউ আছেন যারা ছোট লোভ সামলাতে পারেনি, তাদেরই একজন পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন। তিনি ছোট কোনো লোভও ছাড় দেননি। এভাবেই তিনি হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছেন। প্রিয় দর্শক, সরকারি টাকা এমনকি এতিমখানার টাকাও আত্মসাৎ করেছেন এই তোফাজ্জল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ভারতে ভাঙ্গা হল প্রায় ২০০ বছরের পুরনো মসজিদের এক অংশ। ভারতের উত্তরপ্রদেশের ফতেহপুরে প্রায় ২০০ বছরের প্রাচীন একটি মসজিদের একটি অংশ ভেঙে ফেলা হয়েছে। শহরের বান্দা ফতেহপুর সড়কের উপর মসজিদটির এক অংশ পড়ায় মঙ্গলবার 10 ডিসেম্বর এই কাজ করা হয় বলে জানিয়েছে জেলা প্রশাসক। খবর ইন্ডিয়া এক্সপ্রেসের। ওই মসজিদটির নাম নুরি জামে মসজিদ। এটি প্রায় 180 বছরের পুরনো। জেলা প্রশাসক জানিয়েছে, সড়কের উপর মসজিদের একটি অংশ পড়ে যায়। মসজিদটিকে নোটিশ দেওয়া হয়েছিল, তারপরও সেটি অংশ ভাঙেনি কমিটি। তাই নির্ধারিত সময়ের পর গণপূর্ত বিভাগ থেকে ওই মসজিদটির ওই অংশটি ভেঙে ফেলা হয়েছে। এমন এক সময় প্রশাসন মসজিদটি ভেঙে ফেলেছে যখন মসজিদ কমিটি বিষয়টি সুরাহার জন্য এলাহাবাদ হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এবং আদালত থেকে এই বিষয়টি নিয়ে কোনো আদেশ আসার আগে এই কাজটি করে ফেলল ভারতের কট্টরপন্থী হিন্দু প্রশাসন। ফতেহপুর অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অর্থ রাজস্ব অবিনাশ ত্রিপাঠী ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেছে, মসজিদ কমিটি উচ্চ আদালতে একটি আবেদন জমা দিয়েছে, তবে এ নিয়ে এখনও শুনানির দিন ধার্য হয়নি। আজ যে কোনো অবকাঠামো ভেঙে ফেলার বিষয় আছে তা মসজিদের বর্ধিত অংশ, তবে মসজিদের মূল ভূখণ্ড অক্ষত রয়েছে। ত্রিপাঠী জানান, গত আগস্টে গণপূর্ত বিভাগ পিডব্লিউডি সড়কের উপর নির্মিত কাঠামো সরাতে 139 জনকে নোটিশ দেয়। তাদের মধ্যে দোকানদার, বাড়ির মালিক, মসজিদ কমিটিও ছিল। যাদের নোটিশ দেওয়া হয়েছিল তারা সেপ্টেম্বরে সব কাঠামো সরিয়ে নেয়। মসজিদ কমিটিও সড়কের উপর নির্মিত দোকান ভেঙে ফেলেছিল। কমিটি আশ্বাস দিয়েছিল যে তারা মসজিদের অংশটি সরিয়ে ফেলবে, তবে তা করেনি। এ কারণে ইন্ডিয়ান এক্সপ্রেসের পক্ষ থেকে মসজিদ কমিটির সঙ্গে যোগাযোগ করা হলেও তাৎক্ষণিকভাবে তারা কোনো জবাব দেয়নি। আগরতলায় বাংলাদেশি মিশনে হামলার প্রশ্নে যা বলল যুক্তরাষ্ট্র। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশি সহকারী হাইকমিশনে হামলার বিষয়টি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে উঠে এসেছে। বিষয়ে এক প্রশ্নের জবাবে সব পক্ষকে নিজেদের মধ্যকার মতবিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করার আহ্বান জানিয়েছে ওয়াশিংটন। স্থানীয় সময় মঙ্গলবার 10 ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার এই আহ্বান জানান। ব্রিফিংয়ে একজন সাংবাদিক প্রশ্ন করেন যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর করেছেন। সম্প্রতি ভারত বাংলাদেশ উভয় ভারতের অভ্যন্তরে বাংলাদেশের একটি কূটনৈতিক মিশন সহিংস হামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সেই বিষয়ে বাংলাদেশ নিয়ে ক্রমবর্ধমান আক্রমণাত্মক বক্তব্য বিবৃতি সম্পর্কে আপনার কি কোনো মন্তব্য আছে? জবাবে ম্যাথু মিলার বলেন, সব পক্ষ তাদের মতবিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করবে, এটাই আমরা দেখতে চাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত আগস্টে শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশ ভারতের মধ্যে কূটনৈতিক সম্পর্ক হিমশীতল অবস্থায় পৌঁছেছে। এখন নতুন করে সংখ্যালঘু ইস্যুতে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কেরও টানাপোড়েন দেখা দিয়েছে। ইসকন নেতা চিন্ময়কে গ্রেপ্তারের পর পরিস্থিতি আরও ঘোলাটে হয়। তাকে গ্রেপ্তারের প্রতিবাদে ভারতের একাধিক স্থানে বিক্ষোভ হয়েছিল। এছাড়াও গত সোমবার 2 ডিসেম্বর ত্রিপুরার আগরতলায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় শক্ত প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ। শুধু প্রতিক্রিয়া জানিয়ে বাংলাদেশ থেমে থাকেনি। এই ঘটনার একদিন পর ভারতীয় হাইকমিশনারকে ডেকে ক্ষোভ জানায় ঢাকা। বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় ভারতও গভীরভাবে দুঃখ প্রকাশ করেছে। এছাড়াও এই হামলার ঘটনায় জড়িত 7 জনকে গ্রেপ্তার করেছে ভারত এবং 3 পুলিশ সদস্যকে বরখাস্ত করা হয়েছে। আগরতলা অভিমুখে বিএনপির 3 অঙ্গ সংগঠনের লং মার্চ আজ। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে আখাউড়া অভিমুখে আজ লং মার্চ করবে বিএনপি সহ 3 অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বুধবার 11 ডিসেম্বর সকাল 8টায় যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এর উদ্যোগে রাজধানীর নয়াপল্টন থেকে শুরু হবে এই কর্মসূচি। এরপর কিশোরগঞ্জের ভৈরব বাজারে গিয়ে পথসভা হবে। সেখান থেকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত গিয়ে হবে সমাপনী সমাবেশ। গত রোববার ঢাকায় ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি দেওয়ার পরদিন যৌথ সংবাদ সম্মেলনে লং মার্চ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপির 3 অঙ্গ সংগঠন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান মনে করেন, বিএনপি রাজপথে সক্রিয় এবং শক্তিশালী যে কয়েকটি অঙ্গ এবং সহযোগী সংগঠন আছে তার মধ্যে এই 3টি সংগঠনের দলের ভ্যানগার্ড হিসেবে পরিচিত। তাদের সমন্বয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সংগঠনের অভিভাবক হিসেবে কর্মসূচি দিয়েছেন। তিনি উল্লেখ করেছেন, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল তারা 2022 থেকে 2023 সারা দেশে তারুণ্যের সমাবেশ রোড মার্চ করছেন। এখন বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সহ জাতীয় এই ইস্যুতে দেশের স্বার্থে এমন রাজনৈতিক দল বিএনপির জন্য এরকম কর্মসূচি অবশ্যই দরকার এবং অনিবার্য। বাংলাদেশের জন্য বানানো বিদ্যুৎ কেন্দ্র নিয়ে বেকায়দায় আদানি, সরকারের কাছে ধর্ণা। $200 কোটি ব্যয়ে ভারতের ঝাড়খণ্ডে একটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে আদানি পাওয়ার লিমিটেড। এই কেন্দ্র থেকেই এতদিন শুধু বাংলাদেশেই বিদ্যুৎ বিক্রি করে আসছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ ভারতীয় ধনকুবের গৌতম আদানির প্রতিষ্ঠানটি। তবে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে বেকায়দায় পড়ে বিদ্যুৎ কেন্দ্রটি। সেই বিপদ কাটিয়ে উঠতে মোদী সরকারের কাছে নতুন সুবিধা চায় তারা। তবে সম্প্রতি প্রতিষ্ঠানটির বিদ্যুৎ স্থানীয় বাজারে বিক্রির অনুমতি দেয়া হলেও তার জন্য কর পরিশোধ করতে হবে। যদিও এই ছাড়ের আবেদন করেছে আদানির প্রতিষ্ঠান।
ব্লুমবার্গের খবর অনুযায়ী বাংলাদেশের কাছে বিদ্যুৎ বিল বকেয়া পড়ার পর গত আগস্টে আদানির আবেদনের পরিপ্রেক্ষিতে উৎপাদিত বিদ্যুৎ স্থায়ীভাবে বিক্রির অনুমতি দেয় ভারতের বিদ্যুৎ মন্ত্রণালয়। তবে কেন্দ্রটি যেহেতু একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চলে অবস্থিত, তাই উৎপাদিত বিদ্যুৎ স্থানীয় ক্রেতাদের কাছে বিক্রি করার ক্ষেত্রে অসুবিধায় পড়ে যায় আদানি। এ বিষয়ে অবগত আছেন এমন ব্যক্তিরা জানিয়েছে, বাণিজ্য মন্ত্রণালয় যদি এক্ষেত্রে ছাড় না দেয় তাহলে ভারতে এই বিদ্যুৎ আমদানি পণ্য হিসেবে বিবেচিত হবে এবং তার জন্য কর পরিশোধ করতে হবে আদানিকে। এছাড়াও নাম প্রকাশ না করা সত্ত্বে ওই ব্যক্তিরা জানায়, কোম্পানিটি একই সঙ্গে আমদানি করা কয়লার উপর শুল্ক অব্যাহতি অব্যাহত রাখারও অনুরোধ করেছে। গড্ডায় অবস্থিত ১,৬০০ মেগাওয়াট এর এই বিদ্যুৎ কেন্দ্রের আমদানি করা কয়লা ব্যবহার করা হয়। এসব কয়লার দামও অনেক বেশি। এসব সুবিধা না পেলে ভারতের অভ্যন্তরে এই কেন্দ্রের বিদ্যুৎ বিক্রি করা কার্যত অসম্ভব হয়ে পড়বে, কারণ দেশটির গ্রাহকেরা বিদ্যুতের দামের বিষয় স্পর্শকাতর, অর্থাৎ দাম বেশি হলে ভারতে বিদ্যুৎ বিক্রি করা কঠিন হয়ে দাঁড়ায়। এই প্রতিবেদন নিয়ে মন্তব্য জানতে ইমেইলে পাঠানো হলেও কোনো জবাব দেয়নি ভারতের আদানি পাওয়ার লিমিটেড। ভারতের অধিকাংশ মানুষ দরিদ্র হয়, তারা বাংলাদেশের মতো বেশি দাম দিয়ে বিদ্যুৎ কিনতে সমর্থ নয়। এ কারণেই বিদ্যুৎ নিয়ে এবার ভয়ঙ্কর বিপদে পড়েছে ভারতের আদানি পাওয়ার।